আপনার সাথে একটা গিফট আসবে।
মানে তিনটার সাথে একটা গিফটও আছে।
জি। তার তারপর হলো আবার আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ
আর কোনো অফার আছে? আবার ডেলিভারি চার্জও ফ্রি।
একটু দানা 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 লাগবে।
জি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার খাইতেও কিন্তু
ইয়ে না।
পানির সাথে মিক্স করে খাওয়া যাবে না কোম্পানি?
জি জি জি, কোম্পানি ঝামেলা পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, পানির সাথে।
পরে আপনার মাঠ পর্যায়ে কাজ করার পরে এটা প্রোডাক্ট গুলো নতুন নিয়ে আসছে, গতকালকে আপডেট করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর একটু আপডেট করে আসছে।
দুশ্চিন্তা করতেছে অনেক ভাইয়া আছে, আপু আছে, স্বাস্থ্য হইতেছে না, প্লাস হাড় কাঠামো বাড়তেছে না, সে সকল ভাইয়া এবং আপুদের জন্য।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। রোমান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি ভাই একদম পুরান জিনিস, আপনার সবাই আগে থেকে চিনে জানে, natural health supplement.
হুম হুম, Natural health supplement, এটা তো প্রচুর ভাইরাল ছিল, এখনো আছে, বাট মাঝখান দিয়ে একটু অফ ছিল, মনে হয় স্টকে ছিল না, না?
জি ভাই, ভাইরাল। জি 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 হ্যাঁ, এ মাঝখান দিয়ে আপনার অনেক চলছে তো, আপনার চলার পরে আপনার স্টকে কমে গেছে, আবার প্লাস আপনার কোম্পানি এটা নিয়ে অনেক কাজ করছে, প্রায় দুই মাস যাবত এটা নিয়ে অনেক কাজ করছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
কাজ করছে কিসের জন্য, যে অনেকে কমপ্লেন দিচ্ছে যে ভাই আমার কাজ হইতেছে না, আমার আমি খাইছি এরকম পর্যায়ে এই।
হুম হুম, এটা কমপ্লেনটা দেওয়ার কারণ হলো এটা তো ডুপ্লিকেটও বের হয়েছিল, এই কারণে মনে হয় ঝামেলাটা পড়ে গেছিল কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই। জি জি জি, কোম্পানি ঝামেলা পড়ে আছে।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার মাঠ পর্যায়ে কাজ করার পরে এটা প্রোডাক্ট গুলো নতুন নিয়ে আসছে, গতকালকে আপডেট করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর একটু আপডেট করে আসছে। আচ্ছা, তো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট প্রচুর ভাইরাল। কাজটা কি, এটার মূল কাজটা কি?
এটা কাজটা হলো আপনার শরীরের, যাদের আপনার শরীরের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করতেছে, অনেক ভাইয়া আছে আপু আছে, স্বাস্থ্য হইতেছে না, প্লাস হাড় কাঠামো বাড়তেছে না, সে সকল ভাইয়া এবং আপুদের জন্য শুধুমাত্র।
ওকে, অনেকে আছে হ্যাংলা পাতলা, চিকন, গ্রোথ নাই, হ্যাঁ, রোগা পাতলা, চাপা ভাঙা, বিভিন্ন কারণ।
হ্যাংলা পাতলা রোগা, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার অনেক আপুদের বিয়ে শাদী হয় না বেশি রোগা পাতলার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই জন্যই সলিউশন হলো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
জি জি,
হেলদি করবে শরীরটা, হেলদি করবে, গ্রোথ বাড়বে এবং হাইটও একটু বাড়বে, কারণ হাড় গঠনও মজবুত করবে, শরীর দুর্বলতা কমাবে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু কাজ করবে।
মানে একটার ভিতরে সব কাজ কিন্তু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি কিন্তু এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। এর আগেও আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, এগুলো দেখে নিতে পারেন।
জি জি
অনেক কথাও বলছি আমরা, এটা বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি না।
জি জি জি
আচ্ছা, ন্যাচারাল ফল, বিভিন্ন ফলের আইটেম দিয়ে তৈরি, জ্যৈষ্ঠ মধু, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সোয়ালাম ইত্যাদি দিয়ে কিন্তু এটা তৈরি।
জি
আরো সিক্রেট উপাদান আছে তাদের কোম্পানির, ওটা তো আর সিক্রেটটা আর এখানে উল্লেখ করে নাই।
জি জি।
আর খাবারের নিয়মটা কিভাবে এটার?
এটা খাবারের নিয়ম হলো প্রতিদিন আপনার <clears throat> রাতে শোয়ার আগে, রাতে শোয়ার আগে খাবার খাওয়ার খাবার খাওয়ার আগে আধা ঘন্টা আগে ভিজায় রাখবে।
হুম হুম, খাবার খাওয়ার পরে?
না না, খাবার খাবে হলো খাবার খাওয়ার পরে ভিজায় রাখবে আধা ঘন্টা আগে, হালকা কুসুম গরম দুধের মধ্যে নয়তো বা হালকা গরম কুসুম পানির মধ্যে আধা ঘন্টা পরিমাণ ভিজায় রেখে ভাত খাইছে, ভাত খাওয়ার দশ মিনিট পাঁচ মিনিট পরে খাইয়া ফেলবে।
আচ্ছা আচ্ছা, আধা ঘন্টা। আচ্ছা আচ্ছা, হালকা কুসুম গরম যেন থাকে দুধটা, ওইভাবে খেয়ে ফেলবেন।
জি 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 জি
এটা হলো প্রাথমিক অবস্থায়। আর ভিউয়ার্স যাদের একটু আছে তারা এটার সাথে আরো কিছু অ্যাড করবেন।
হ্যাঁ, বাদাম আছে।
আশা করি সবার বাসায় ব্লেন্ডার মেশিন আছে, এটার সাথে বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর চীনা বাদাম, কিশমিশ, খেজুর, কালিজিরা, মধু, খাঁটি গরুর দুধের সাথে এটার সাথে ভালো মতো ব্লেন্ড করে প্রতিদিন এক গ্লাস করে খাবেন।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
আর ব্লেন্ডার মেশিন যদি না থাকে এমনি চামচ দিয়ে ভালো মতো নেড়ে তারপর প্রতিদিন রেগুলার এক চামচ, ইয়া, এক চামচ এখান থেকে পাউডার নেবেন বা দেড় চামচ, দেড় চামচই নেবেন, দেড় চামচ বা দুই চামচ নিয়ে ওইগুলোর সাথে ভালো মতো মিক্স করে রেগুলার কিন্তু খাবেন খাবারের আধা ঘন্টা পর।
জি। জি। জি, জি।
তাহলে কিন্তু দেখবেন আশা করি এক মাসের ভিতরেই একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি। জি, জি।
যারা খুবই চিকন, হ্যাংলা পাতলা, তাতে কিন্তু
একটা পার্মানেন্ট রেজাল্ট আসবে।
হেলদি হবে, শরীরটা হেলদি হবে। হুম, তো বারবার বলতেছি খাবারেরটা মেনটেন করতে হবে, খাবারের রুচিও বাড়বে এটাতে, কিন্তু খাবারের রুচি বাড়লে তো খাবার খেতে মন চাবে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
তো এগুলা অনেকগুলা কাজ আছে, তো যাদের অ্যাবিলিটি আছে বারবার বললাম ওইগুলা একটু অ্যাড করে নেবেন, তাহলে আরো দ্রুত রেজাল্ট পাবেন।
জি, জি।
হ্যাঁ, আর যদি মনে করেন না অ্যাবিলিটি নাই ওরকম, তাহলে খাঁটি গরু দুধের সাথে এই পাউডারটা মিক্স করে খাবেন। অনেকে বলতে পারে যে খাঁটি গরু দুধের অনেকে অ্যালার্জি প্রবলেম আছে, বিভিন্ন সমস্যা আছে, তাহলে খাঁটি দুধ আর গুঁড়ো দুধ মানে পাউডার দুধ, এটার ভিতরেও একটু পার্থক্য আছে।
হ্যাঁ, হ্যাঁ।
পাউডার দুধও কিন্তু খাঁটি গরু দুধের মতো কিন্তু ওরকম কিন্তু কাজ করবে না।
ও না, না, না।
তাই এই জন্য বলবো পাউডার দুধও যদি খান তাহলে একটু এটার সাথে মধু, মধুটা, খাঁটি মধুটা অ্যাড করে নেবেন বা বাদামটা অ্যাড করে নেবেন।
জি, জি।
হ্যাঁ, কিছু পারেন আর না পারেন, অনেকে ওই যে চীনা বাদামটা আছে না কম দামের, দশ টাকার একটা চীনা বাদাম কিনে এটা ব্লেন্ডারে এটার সাথে মিক্সড করে খেলেন, চীনা বাদামও তো উপকার আছে যদি নাই থাকে।
হ্যাঁ, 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 হ্যাঁ। জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
খেজুর, খেজুর তো মোটামুটি সবার ঘরেই থাকে, এগুলো একটু অ্যাড করে নেবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন।
জি, জি, জি।
ওকে, তা আমরা আজকে অফার তো পাবো নাকি?
জি, জি, ধামাকা অফার দিয়ে দেবো।
ওকে, ধামাকা অফার। এর আগেও আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, গ্ল্যামার বিউটির অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলোও দেখে নিতে পারেন।
জি, জি। জি, জি।
আর এটার ভিতরে যত মানে প্রোডাক্টটা যত ভাইরাল, এটা আবার এরকমও দুর্নামও আছে। দুর্নাম কিভাবে? এটা ডুপ্লিকেট প্রোডাক্টও বাজারে আছে, আর কাস্টমার প্রতারিত হচ্ছে, বিশেষ করে ফেসবুক পেজের থেকে কিন্তু প্রতারিত হচ্ছে।
ডুপ্লিকেট প্রোডাক্টের কারণে।
এই জন্য সাবধান, খুবই সাবধান। তো আজকে আমরা অরিজিনালটা দেখাবো না, কেটে দেখাবো ভিতরে কিরকম।
জি, জি। জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
তার আগে আমরা অ্যাড্রেসটা জানি।
জি, আমার নাম হলো মোহাম্মদ রোমান ভুইয়া, আমার দোকানের নাম হলো হাজী গফুর খান কমপ্লেক্স। আমার দোকান হলো গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার।
ওকে, তো ভিউয়ার্স যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসতে পারেন, আর যদি আসতে না পারেন ঢাকা, আমার ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, জি। আগে
ওকে, তা আমরা একটু আনবক্স করি না।
জি, জি।
একশো বিশ গ্রামের একটা product, elite corporate, elite corporate কর্পোরেশনের প্রোডাক্ট।
জি, জি, এলিট কর্পোরেশনের।
হ্যাঁ, এলিট কর্পোর। আর এটা কিন্তু কিউআর কোড আছে, স্ক্যানার আছে আর কি, অথেন্টিসিটি কোড আছে এইট ডিজিটের। হ্যাঁ, এইট ডিজিটের। আমরা একটা অলরেডি আগের ভিডিও করা আছে, এই ভিডিওর এই পাউডারটা আমরা এই যে দেখেন, হুম, কালারটা হলো হালকা ব্রাউন কালার, হ্যাঁ, off white, off white বা ব্রাউন যেটাই বলেন, এরকম কালারটা।
হুম। G, G, off white colour আরকি। জি, জি।
হ্যাঁ
হালকা একটু দানা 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 লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পানির সাথে মিক্স করে খাওয়া যাবে না?
এটা এটা কিন্তু আপনার খাইতেও কিন্তু ইয়ে না।
ওকে, পানির সাথে মিক্স করেও কিন্তু খেতে পারবেন, মিক্স করে মিক্স করলে কিন্তু এটার সাথে সাথে মিক্সড হয়ে যাবে।
জি। জি। এটা মিক্সড মিক্সড হয়ে যাবে, প্লাস হলো আপনার এটা একদম ইয়া, ইয়া হয়ে যাবে আর কি, ঘনত্ব দেখাবে আর কি।
আচ্ছা, এখন খেয়ে এই যে মুখে দিলেন, কিরকম? একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার।
না না, একটু একটু হালকা একটু মিষ্টি মিষ্টি লাগতেছে, প্লাস হলো আপনার ভাল লাগতেছে আর কি, খারাপ না।
অনেকে বলে যে গমের গুঁড়োর মতো, এটা গম দিছে তো, বিভিন্ন উপাদান আছে, আপনারা তো বলছি এখানে গম আছে, ভুট্টা আছে, মানে অনেক কিছু ওই যে সিক্রেট আইটেম গুলো এখানে দেয় নাই, আমি তো বারবার বলতেছি, মূল উপাদানগুলো এখানে দিচ্ছে।
জি, জি, জি।
হ্যাঁ, আখরোট, শিরা, খাঁটি দুধ, পুদিনা পাতা, এগুলো সব মিক্স দিয়ে তারপরে কিন্তু এগুলা তৈরি করা হয়েছে।
<coughs>
অনেকে বিস্কুটের গুঁড়োর মতো এটা।
জি, জি।
হুম, ওকে, তা আমরা নিয়ম বলে দিলাম খাবার কিভাবে খাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
আর এটা খাবারের পাশাপাশি আপনারা অরিজিনালটার এরকম লোগো দেওয়া থাকবে, এখন ডুপ্লিকেটটার ভিতরে এরকম থাকে।
এটা আপনার এই যে কোনার মধ্যে আপনার এই এরকম চিহ্ন থাকবে।
মেন জিনিসটা হলো এই যে পাউডারটা, যেটা ডুপ্লিকেট ওটা অন্য কালার থাকবে, ওটা হলো মনে করেন ধনিয়া ফাঁকি কালার ওইরকম থাকবে।
ডুপ্লিকেটের মধ্যে দিয়ে দেয়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
তাই সাবধান, খুবই সাবধান, যেখান থেকে নেন না কেন অরিজিনালটা এইভাবে এই পাউডারের কালারটা দেখে নেবেন।
জি, জি। জি, জি।
ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই।
আমরা হলো আপনার এক পিস যদি নেয়, এক পিস হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এক পিসের দাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, জি।
ওকে, আর প্যাকেজটা?
না, প্যাকেজ করে দিয়েছে আপনার তিন প্যাকেট, এরকম তিন প্যাকেট হলো একটা কোর্স।
হুম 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 হুম
হুম, তিন প্যাকেট হলো এক কোর্স, সাথে আপনার একটা গিফট আছে।
ও, তিনটা নিলে একটা গিফট, সেই আগের অফারটা আছে।
তিনটা নিলে একটা গিফট। জি, জি, আগের অফার করে দিতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে তিনটার দাম কত আসে?
তিনটার দাম আসে হলো আপনার <clears throat> তিনশো পঞ্চাশ টাকা করে,
তিনশো পঞ্চাশ করে আসে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো রাখা যাবে কত বা আর কি কিছু করা যায়?
না, এটা আসলে ওইরকম ভাবে রেট দিই না, তারপর আপনি বলতেছেন তিনটার দাম হলো আপনার অনলি আটশো টাকা।
আটশো টাকা।
জি, আটশো টাকা। না,
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্ট আটশো টাকা।
আটশো টাকা। আর তারপর আপনার সাথে একটা গিফট আছে।
তারপর আবার একটা গিফট, মানে তিনটার সাথে একটা গিফটও আছে।
জি। তার তারপর হলো আবার আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি।
আর কোনো অফার আছে? আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি।
ওয়াও, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, মাত্র আটশো টাকার ভিতরে চারটা পেয়ে যাচ্ছেন, মানে তিনটা তো আটশো টাকা পাচ্ছেন, সাথে কিন্তু একটা গিফট, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ free viewers.
জি, জি। জি। জি, জি। G, G.
But delivery charge free ঠিক আছে, কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
অ্যাডভান্স করতে হবে। জি, জি।
আটশো থেকে যদি একশো দেন থাকবে হলো সাতশো টাকা, হাতে পাবেন, চেক করবেন যে অরিজিনাল এরকম পাউডার কিনা, তারপর ডেলিভারি ম্যানকে সাতশো টাকা দিয়ে দিবেন।
জি। জি।
তো ভিউয়ার্স এ পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আর একটু প্রশ্ন মানে উত্তর বিধিনিষেধ, এটা প্রেগনেন্ট অবস্থায় খাবে না, ব্রেস্ট ফিডিং অবস্থায় খাবে না। আর বয়স যাদের পনেরো প্লাস বা বারো প্লাস, বারো প্লাসের উপরে সবাই খেতে পারবেন।
জি, জি, জি। বারো প্লাসের উপর থেকে খেতে পারবে।
হ্যাঁ, বারো প্লাসের থেকে, হ্যাঁ, বারোর নিচে আর খাওয়ার দরকার নেই।
জি, জি। জি, জি, জি।
বারো যাদের বয়স তা ওইখান থেকে, হ্যাঁ হ্যাঁ
না, না। না, বারো নিচে তো ছোট না। তারা তাদের আপনার অ্যাডজাস্ট হবে না আরকি।
হ্যাঁ হ্যাঁ তাহলে বারোর উপরে থেকে খেতে হবে।
<clears throat> জি, জি।
হ্যাঁ, তেরো বছর যাদের এরকম আর কি।
জি।
তো ঠিক আছে, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।